তো শিবরাত্রি, তাই পুরোপুরি নিরামিষ হবে। তাই আজকে মানে সবজি মানে চালের জিনিস কোনো কিছুই হবে না। তাই আজকে আমি ময়দা মেখে রেখেছি, একটুখানি ওই কড়াইশুঁটির কচুরি বানাবো আর সাথে একটু আলুর দম বানাবো। ময়দাটা ভালো করে মেখে সেট করে রেখেছি, এটা ঢাকা দিয়ে 1 ঘন্টা মতো রেখে দেবো। এখানে আলুর দমের জন্য একটুখানি মটরশুঁটি ছুলেছি, এটা আলুর দমে দেবো। আর এখানে যে মটরশুঁটি আর একটুখানি আদা বাটা দিয়ে পেস্টটা তৈরি করে দেবো ওই পুরটার জন্য। মটরশুঁটির যে পুরটা হবে সেটার জন্য একটুখানি অল্প জল দেবো এর মধ্যে, তো দিয়ে পুরটা তৈরি করে নেব। আমার জন্য আলুটাকে সিদ্ধ করে রেখে দিয়েছি, অনেকটা আলু দিয়েছি কারণ আজকে সারাদিন ব্যাপী এই কড়াইশুঁটির কচুরি খাওয়া হবে, তাই অনেকটাই আলুর দম করব, তাই অনেকগুলো আলুই সিদ্ধ করতে দিয়েছিলাম। এর মধ্যে দিয়েছি একটুখানি জিরে গুঁড়ো আর সামান্য একটু নুন, আর কিচ্ছু দেবো না। এর পুর যতক্ষণ না দলা পাকিয়ে একদম গুটিয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল দেবো। ভালো করে এটাকে নাড়াচাড়া করবো যাতে তলাটায় না বসে যায়। একদম বসিয়ে দিয়েছি সমস্ত মশলা দিয়ে, একটু মটরশুঁটিও দিয়েছি। তা মটরশুঁটি দিয়ে আজকে একটুখানি আচারের তেল দিয়ে বানাবো। আরও একদিন বানিয়েছিলাম তো বেশ ভালো খেতে হয়েছিল, আজকেও বানাবো। আগে মশলাগুলো সমস্ত কিছু কষিয়ে নিই, তারপর লাস্টে নামানোর আগে আচারের তেল আর একটুখানি আচার দিয়ে নামাবো, বেশ ভালো খেতে হয়। আর এমনি অ্যাড করেছি গরম মশলার সাথে একটুখানি আলুর দম মশলাও দিয়েছি, তো আলাদা করে গরম মশলা দেবো না, তো একটুখানি উপর থেকে ঘি ছড়িয়ে দেবো। আর তার আগে একটুখানি ওই আচারের তেল আর আচার দেবো। তা কি ভালো এসেছে। মানে আমি কিন্তু এটা আলাদা করে কাশ্মীরি লঙ্কা দিইনি, একটু ভালো করে বেশি করে কষিয়েছি আর সামান্য ফোড়নে চিনি দিয়েছি, তাতেই কিন্তু কালারটা দারুণ এসেছে। আর এর মধ্যে একটুখানি পোস্ত দিয়েছে। আজকে কাজুটা ছিল না বাড়িতে, তাই কাজু আর দেওয়া হয়নি। তো এবার একটুখানি আচারের তেল আর আচার দিয়ে দেবো। এই যে আম কাসুন্দির একটু আচার ছিল, ওই আচারটা দিয়ে দিলাম। অল্পই দেবো যাতে বেশি টক না হয়, ব্যাস আর দেবো না। এরপর নামানোর আগে একটুখানি গরম মশলা, আমি বারবার দেখছি গরম মশলা, একটুখানি ঘি দিয়ে নামিয়ে দেবো। আজকে ইনি হয়েছেন আমাদের ট্রাফিক পুলিশ, তো উনি সমস্ত কিছু ট্রাফিক মানে সাইড করে দিচ্ছেন। উনি ওর জন্য একটা গলার মধ্যে বাঁশি নিয়ে নিয়েছেন, তো সেটা বাজাচ্ছেন। কিভাবে ট্রাফিক পুলিশে গাড়ি সরাচ্ছ একটু দেখাও, একটু দেখাও। ব্যাস দৌড়ে চলে যাচ্ছে ওর গাড়িতে বসে, ও ট্রাফিক পুলিশ সেজেছে। এই যে ওর পক্ষীরাজ। বাস বাস বাস, এবার থেমে যাও, এবার থেমে যাও। আর বাঁশি কোথায় তোমার? যা বাস, বাঁশি বাজাও, না বাজালে কি করে ট্রাফিক পুলিশ হলে তুমি? গুড।
চলুন আমি বাকি রান্নাটা শেষ করি। না আর ভিডিও করবো না তোমার, তুমি পচা হয়ে গেছো। আমি রেডি হয়ে গেছি। আজকে শিবরাত্রির পুজো যেহেতু, সেহেতু একটু পুজো দিতে যাব। সেরকমভাবে না, উপোস করে একটুখানি বাবার মাথায় জল ঢালবো এইটুখানি। তো সাথে যাচ্ছে আমাদের পুচকু, গলা ফলা পুরো শুকিয়ে গেছে, জল টল খাইনি বলে গলার স্বরও বেরোচ্ছে না। তো চলো পুজোটা দিয়ে আসি। এখানে একটা নতুন মন্দির উদ্বোধন হয়েছে আজকেই, তো ওখানেই সবাই জল ঢালছে, তো আমিও ওখানেই যাব, গিয়ে ওখানে জল ঢেলে আসবো। চলো তোমাদের মন্দিরটাও দেখাবো ওখানে গিয়ে। চলো আগে পুজোটা দিয়ে আসি। ও আমার হেল্পার, ও যাচ্ছে আমার সাথে পুজো দিতে। তো যাই, ওকে নিয়ে যাই, গিয়ে পুজোটা দিয়ে আসি। বলো ওম নমঃ শিবায়, নম করো, নম করো। শিব ঠাকুর ছিল এখানে, আমরা পুজো দিয়ে দিয়েছি। তো এবার পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাই। পুজো দেওয়া শেষ, তো এবার যাচ্ছি হচ্ছে বাড়ি। বাড়ি গিয়ে একটুখানি খাবো, মানে আগে ফার্স্টে ঠাকুরের প্রসাদ খাবো, তারপরে খাবো। আর আজকে আমি সাবু মাখা একদম খেতে পারি না বলে আজকে সাবু খাবো না, তো তার জন্য ওই কচুরি বানিয়েছিলাম যে কড়াইশুটির, ওটা খাবো। কচুরি ভাজাগুলো কমপ্লিট করে তারপর সবাইকে খেতে দেবো। অলরেডি পুচকাকে খেতে দিয়ে দিয়েছি, তো এবারে ওর বাবাকে খেতে দেবো। তো মোটামুটি কচুরি অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার অল্প অল্প করে ভেজে আলুর দম দিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। অনেকটা বেলা হলো। আজকে শিব ঠাকুর কী দেবে আমাকে জানি না, তবে আজকে বিশাল বড় একটা আনন্দ দিয়েছে। কারণ হলো এই প্রথমবার আমার ছেলে আমার সাথে ঠাকুরের মাথায় জল ঢাললো। বলতে গেলে সেটা একটা আমার উপরি পাওয়া বলতে গেলে আজকে শিবরাত্রির দিনকে। তো সেটা আমার ভীষণ আনন্দের একটা দিন বলে আজকে বেশিরভাগ আমার মনে হয়। তো সব বাবা মাই চায় যে তার ছেলে মেয়ে তার একটা উপোস বা অন্য কোনো দিনে বেশ তার সাথে দিক, তো আমার ছেলেও আমার আজকে সাথ দিয়েছে। কচুরিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে বেড়ে নিয়েছি, এবার সবাইকে খেতে দিয়ে দিই।
এতং সানিয়ং
এখানে পুজো হচ্ছে, সব দুধ ঢালার পুজো, দুধ ঢালছে সবাই।
ওই নম শিবায় নম ওম নম শিবায় শান্তায় সর্বপাপ হরায় চ শিবরাত্র দদামার্গং প্রসীদ মায় সব। ওম হ্রুং অগ্রায় নম, ওম হ্রুং অগ্রায় নম, ওম হ্রুং অগ্রায় নমো নমঃ। দই হয়ে গেলে এবার ঘি দেন। ইদং সানিয়ং ঘৃতং ওম হ্রুং বামদেবায় নমঃ।
প্রচুর ভিড় আছে, ভিড় আছে।
ইদং সানিয়ং ঘৃতং ওম হ্রুং বামদেবায় নমঃ। ইদং সানিয়ং ঘৃতং ওম হ্রুং বামদেবায় নমঃ। ওম দুঃখ দারিদ্র শোকেন গঙ্গহরং পার্বতী প্রিয় শিবরাত্র দদামার্গং মা তন্ত্র গৃহং মে ইদমার্গং ওম হ্রুং বামদেবায় নমঃ। ওম হ্রুং বামদেবায় নমঃ। ওম হ্রুং বামদেবায় নমো নমঃ। এবার মধু দেন যদি থাকে।
ইদং সানিয়ং মধু ওম হুম সদ্যজাতা ওই নমঃ। ইদং সানিয়ং মধু ওম হুম সদ্যজাতা ওই নমঃ। ওম ময়া হিতান্ন নেতানি পাপানি হর শঙ্কর শিবরাত্র দলামাধং উমাকান্ত গৃহাং মে ওম হুম সদ্যজাতা ওই নমঃ।
বিশাল বড় একটা মহাদেবের মানে ছবি আছে ব্যাকগ্রাউন্ড।
ওম হুম সদ্যজাতা ওই নমঃ। ওম হুম সদ্যজাতা ওই নমঃ। ওম সর্বমূর্তা ওই নমঃ। অষ্টমূর্তা ওই নমঃ। হইতগন্ধ পুষ্পে নমঃ। সর্বায় পৃথিমূর্তা ওই নমঃ। জলমূর্তা ওই নমঃ। রুদ্রা ওই নমঃ। উগ্রা ওই নমঃ। আকাশমূর্তা ওই নমঃ। পুষ্পতা ওই নমঃ। মহাদেবায় সোমমূর্তা ওই নমো নমঃ। বম বম হর হর বম বম হর হর।
এখানে আরতি স্টার্ট হলো। এবার পুষ্পাঞ্জলি, এবার যত সবাই জল ঢেলেছে তাদের পুষ্পাঞ্জলি হবে এবারে, ওর জন্য সবাইকে ফুল দিচ্ছে।
ওম ঈশানায় নমো নমঃ।
পুজোটা হচ্ছে এই পার্কের ভিতরে যে একটা মন্দির আছে ওর মধ্যে, এখানে বাচ্চাগুলো সব খেলছে।
এবার
এই যে সেই মন্দিরটা, আর এই শিবরাত্রির দিনই এটা খোলা হয়, আর শিব পুজো যেগুলো যেদিন হয় সেই দিন খোলা হয়।
দই দেন, দই। ওম হুম অঘরায় নমো নমঃ।
এখানে প্রচুর ছেলে মেয়ে এসছে, সবাই খেলছে।
ওম হুম অঘরায় নমঃ। ওম হুম অঘরায় নমঃ।
এই সব আমাদের পুচকেটাও খেলছে, এখানে এসছে আমার সাথে, তো ও খেলছে।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় সর্বপাপহরায় চ শিবরাত্র দলমর্ঘং প্রসীদ মায় সহ।
তো একটু পরেই বাড়ি নিয়ে চলে যাব। আর খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। এটা লাইটটা আগেও ছিল, আরো বেশি করে লাইট দিয়েছে।
ওম হুম অঘরায় নমো নমঃ।
সব লাইটগুলো আজকে জ্বেলে দিয়েছে।
এবং ঘি দেন।
এমনি সময় এমনি সব লাইট জ্বালে না, আজকে সব লাইটগুলো জ্বেলে দিয়েছে।
ওম ইদং সানিয়ং ঘৃতং ওম হুম বামদেবায় নমঃ।
এই তো যত এই পাড়ার পুচকেগুলো আছে সবাই চলে এসছে।
ওম দুঃখ দারিদ্র শোকেন দগ্ধ হরং পার্বতী প্রিয় শিবরাত্র দরামার্ঘং উমাকান্ত গৃহাং মে ওম হুম বামদেবায় নমো নমঃ।
শুধু পুচকে না, মিডিল মানে মাঝারি বয়সের যে ছেলেগুলো তারাও এসছে। এই দোলনা চাপতেও এরা খুব মজা।
এরপরে মধু দিয়ে দেন।
দোলনা দুটো খুলে দিয়েছে, সবাই দোলনায় চেপে বসে রয়েছে।
ইদং সানিয়ং মধু ওম হুম সদ্যজাতায় নমঃ।
কখন একবার সুযোগ পাবে সবাই, সেই আশায় চারিদিকে ভিড় করছে।
ওম মায়া হিতান্ন নেতানি পাপানি হর শঙ্কর শিবরাত্রি দলামার্ঘং উমাকান্ত গৃহাং মে ওম হুম সদ্যজাতা ওই নমো নমঃ।
আর এই যে এর বন্ধু পেয়েছে, দিয়ে দুজন মিলে খেলছে। আর এখানে বাবার পুজো হচ্ছে।
ওম গৌরায় নমঃ, অষ্টমূর্তায় নমঃ, উগ্রায় নমঃ, রুদ্রায় নমঃ, জলমূর্তায় নমঃ, ভীমায় নমঃ। ওম বম বম হর হর বম বম হর হর বম বম ভোলে ভোলে নমঃ শিবায় নমঃ।
দিনের বেলায় মানে পুজো দিয়ে চলে এসেছিলাম, মানে মাথায় জল ঢেলে চলে এসেছিলাম, বাট তিন প্রহরে তিনটা বাতি দিতে হয় বলে আমি এই প্রহরে দুটো বাতি দিলাম।
ওম হর হর শিবায় নমঃ, ওম হর হর শিবায় নমঃ, ওম হর হর। এবার সরে যা।
তো তখন একটা দিয়েছিলাম, আজ আর এখন আরও দুটো দিলাম। তো তিন প্রহরে তিনটা বাতি দিলাম। তো এখন ধূপ বাতি এগুলো মানে দিয়েছি। আর সকালবেলার দিকে আমি জল ঢেলে এসেছিলাম। তো সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে।
ধরো ধরো
চলুন আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।
ধনুচি ধরা বাবা কই?
দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করে যাবেন আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম।